এই রোজার দিনে রোজা থেকে বলতেছি, আমার স্বামীর মতো স্বামী যেন আল্লাহ তাআলা কোনো মেয়ের কপালে না দেয়। যে স্বামীর লক্ষ টাকা ইনকাম থাকা সত্ত্বেও সঠিকভাবে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেয় না, আল্লাহ তাআলা যেন এমন স্বামী কাউকে না দেন, কাউকে না। যে স্বামী তার পরিবারের সবাই মিলে স্ত্রীকে অপমান করার পরেও স্বামী একটা কথারও প্রতিবাদ করে না, আমি আল্লাহর কাছে বলবো এমন স্বামী যেন আল্লাহ তাআলা কাউকে না দেয়। যে স্বামী তার শ্বশুর শাশুড়িকে এতটুকু সম্মান দিয়ে পর্যন্ত কথা বলে না, স্ত্রীকে কথায় কথায় গালি দিয়ে কথা বলে, বকাবাদ্য করে, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ যেন এমন স্বামী কারোর না দেয়। যে স্বামী দিনের পর দিন মোবাইলের মধ্যে পড়ে থাকে, মোবাইলে আসক্ত থাকে, স্ত্রীকে কোনো প্রকার সময় দেয় না, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয়। যে স্বামী তার স্ত্রী খাবার খেলো কি খেলো না কোনো খোঁজ খবর রাখে না, যে স্বামী স্ত্রী কান্না করলো নাকি কিভাবে আছে কোনো কিছুরই খোঁজ রাখে না, আল্লাহর কাছে একটাই আবদার করব, আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের ভাগ্য অন্তত সুন্দর করে বানিয়ে পাঠায়। এই অসহায় মেয়েদেরকে এত এত অবহেলা থেকে একটু মুক্তি দাও আল্লাহ, একটু মুক্তি দাও। আমি আল্লাহকে বলবো এমন স্বামী আল্লাহ তুমি কাউকে দিও না। যে স্বামী নিজের বউকে ধোকা দিয়ে ছেড়ে গিয়ে অন্য নারীকে বিয়ে করে নিজের বউয়ের সামনে দিয়ে হাসতে হাসতে ঘরে ঢোকে, শুধুমাত্র বউকে কষ্ট দেয়, এই কষ্টগুলো একটা মেয়ে কিভাবে সহ্য করবে, কিভাবে সহ্য করবে? আপু জানো, আমার জীবনে এত কিছু হয়ে গেছে, আমি তারপরেও আমার স্বামীর ঘরেই পড়ে আছি, কারণ আমার বাবা মা কেউ বেঁচে নাই। আমার বাবা মা অনেক আগে মারা গেছে। আমার স্বামী আমাকে এত অবহেলা করে, আমাকে রেখে অন্য আর একটা বিয়ে পর্যন্ত করে নিয়েছে, কিন্তু আমি তার বাড়িতে শুধু একটা কোনায় পড়ে আছি, কারণ আমার পরিবার ওরকম সচ্ছল না, তার উপরে আমার বাবা মাকেও বেঁচে নাই। আমি যদি এখান থেকে চলে যাই আমার ভাইয়ের বাড়িতে কিভাবে থাকতে হবে সেটা আমি বুঝি, তোমরা সবাই বুঝতে পারছো, কিন্তু আমি সেটা চাইনি। আমার স্বামীর হাতে পায়ে ধরে, শ্বশুরবাড়ির সবার হাতে পায়ে ধরে ওই বাড়িতেই একটু জায়গা চেয়েছি, তারা যেন আমাকে ওই বাড়িতেই থাকতে দেয়। আমাকে এখনও ডিভোর্স দেয়নি, আমি তার বউয়ের পরিচয়েই আছি, কিন্তু সে আমার সাথে কোনো কথা বলে না, সে আমার সাথে কোনো সময় দেয় না। আমি যে সেই বাড়িতে আছি শুধু এতটুকুই। আমি জানি না আল্লাহ তাআলা আমার কষ্ট কোনোদিনও তুলে নেবেন কিনা, নাকি আমার বাকিটা জীবন এভাবেই কাটাতে হবে, আমি সত্যিই জানি না আপু।
প্রিয় দর্শক, এই লেখাটা আমাকে একটা আপু লিখে পাঠিয়েছেন। তার কথাগুলো শুনে আমার ভেতরে এতটাই মানে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আসলে আপনাদেরকে আমি যখন ভয়েসটা দিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, নিজের মধ্যেই খুব খারাপ লাগছিল। একটা মেয়ের কপালে এতটা খারাপ হতে পারে? আল্লাহ কেন একটা মেয়ের ভাগ্যটা এত এত অবহেলার, এত খারাপ করে তৈরি করে পাঠায়? আমি আপুর জন্য দোয়া করি। আপু অনেক ধৈর্যশীল, কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি বা তার স্বামীর বাড়িতে এখনও পড়ে আছেন। যেভাবে যাচ্ছে তার দিনটা পার হচ্ছে। তবে আমি দোয়া করি তার যেন সুখের দিনগুলো ফিরে আসে, তার স্বামী যেন অন্তত তাকে মেনে নেয়। আপনারাও সবাই প্লিজ রুম্পা আপুর জন্য দোয়া করবেন। আসলে স্টোরিটি রুম্পা আপুর জীবন কাহিনী। ওনার বাসা রাজশাহীতে। উনি আমাকে লিখেছেন এবং ভয়েস দিয়েছেন। উনি ভয়েস দেওয়ার ভেতরও কান্না করছিলেন, যেটা আমার খুব খারাপ লেগেছে। তো যাই হোক, ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট ভাইয়ারা, প্লিজ কখনো মেয়ের সাথে, কোনো মেয়ের সাথে, নিজেদের স্ত্রীর সাথে এতটা অবহেলা, এতটা খারাপ করবেন না। যে স্ত্রীকে রেখে অবহেলা করছেন, খারাপ ব্যবহার করছেন, ঠিক আছে, এটা একটা সময় হয়তো বা ঠিক হবে, কিন্তু তাকে রেখে আপনি আরেকটা বিয়ে করে নিয়ে আসবেন, এটা অনেক বড় কষ্টের ভাইয়া। প্লিজ এটা করবেন না মেয়েদের সাথে। ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।